আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, কারণ হচ্ছে একটাই, আগামীতে নির্বাচন চলতেছে, নির্বাচনের ঝামেলায় মুরগির প্রতি তেমন একটা দেখভাল করতে পারতেছি না, যার কারণে তেমন কোনো ভিডিও দিতে পারতেছি না। আর হ্যাঁ, আমি নির্বাচনের কথা বলার কারণে অনেকে ভাববেন আমি হয়তো কোনো দল করি, আমি কোনো দল করি না। আশা করি আপনারাও জানেন আপনাদের নিজ নিজ এলাকাতে প্রচুর উত্তেজনা ভরপুর। তো সেমভাবে আমাদের এদিকেও সেম একটা অবস্থা। তো ওইসব কারণে তেমন একটা দেখভাল করতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না। আর এই আন্দোলনের কারণে তেমন একটা ভিডিও পোস্ট করতেও মন চায় না, কারণ যখন আপনার মাথা সামনে বিপদ থাকবে তখন তো আপনি এই ভিডিও টিডিও করতে পারবেন না, এডিট করতে পারবেন না। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে শেষ হচ্ছে। তো এখন থেকে আবার রেগুলার ভিডিও পাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়া কি, আমাদের বিসমিল্লাহ এগ্রো সাহেব ভাই, তার অবস্থা আশা করি সবাই জানেন। তো ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার হাতে সম্ভবত বেশি সময় নাই, সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উপরওয়ালা ওনার নেক হায়াত বাড়িয়ে দেন। ভিডিও তো করতে চাচ্ছিলাম অনেক কিছু নিয়ে, কিন্তু কি বলবো কি না কিছু ভেবে পাচ্ছি না, কারণ হচ্ছে গিয়া মন মানসিকতা ভালো নেই। বিশেষ করে আমাদের সাহেব ভাইয়ের জন্য, ওনার প্রচুর একটা ভক্ত ছিলাম আমি, এমনকি ওনার সাথে মাঝে মধ্যে কত বলতাম। ওনার এই অবস্থা দেখে ভালো যাচ্ছে না নিজেরও। তাও সবাই দিন শেষে একটা কথাই সবার কাছে আমি চাইবো যে আপনারা সবাই বিসমিল্লাহ একটু সাহেব ভাইয়ের জন্য মন থেকে দোয়া করবেন, যাতে উপরওয়ালা ওনার শারীরিক যে অসুস্থতা আছে সেই অসুস্থতা যাতে সুন্দর সহি সালামতে শেষ করে দেন, আর উনি যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যান, ওনার নেক হায়াত যাতে উপরওয়ালা বাড়িয়ে দেন, সেই আশাই আমি আপনাদের কাছে করব। আপনারা ওনার ওনার আপনারা ওনার জন্য উপরওয়ালার কাছে মন থেকে দোয়া করবেন। তো যাই হোক, আজকে হয়তো ভিডিও দিচ্ছি, বাট ভিডিওতে আপনাদের কোনো উপকারী জিনিস দিতেছি না, ওইটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকে আমার নিজের জন্য না, সাহেব ভাইয়ের জন্য আজকের এই ভিডিওটা করছি। তো আপনারা চেষ্টা করবেন সবার কাছে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর আপনাদের যত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে সবাইকে বলবেন যে সাহেব ভাইয়ের জন্য মন থেকে দোয়া করার জন্য, যাতে করে উনি খুব দ্রুত সহকারে সুস্থতা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।